হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দুরন্ত স্পোর্টস গ্যালারির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। আজকে আপনাদের জন্য আমাদের একটা ইলেকট্রিক বাইকের তো আমরা নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো নতুন ব্লগের মধ্যে আজকে আমাদের ই রাইডার সম্পর্কে আমরা সব কিছু বোঝাবো। তো আজকে আমরা ই রাইডার সম্পর্কে সব কিছু বলবো এবং কি ই রাইডার সম্পর্কে হচ্ছে ই পার্সেস, যেগুলি আমাদের ই রাইডারের মধ্যে যেগুলি আমাদের যে ইলেকট্রিক পার্টসগুলি লাগানো থাকে, তো আজকে ওইগুলি আমরা বলবো। আমাদের ইলেকট্রিক সাইকেলের মধ্যে আপনারা কি কি পাবেন এবং কি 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 সুবিধা এগুলি আপনারা পাবেন সবগুলি আজকে বলে দিব, যাতে আপনাদের কেনার আগে অবশ্যই এই ভিডিওটা দেখে যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে নিতে পারবেন, আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুম থেকে। তো আমি আমার অ্যাড্রেস ডিসক্রিপশনের মধ্যে দেওয়া থাকবে, তারপর আমি অ্যাড্রেসটা আমি লাস্টের দিক দিয়ে বলে দিব। আমাদের ই রাইডারের মধ্যে আপনারা আমাদের অনেক কিছু পাবেন, যেটা আমাদের সাইকেলের মধ্যে গিয়ার, যেটা আমাদের ইলেকট্রিক বাইকের মধ্যে অন্যান্য মধ্যে থাকে না, তো আমাদেরটা একটু ব্যতিক্রমের মধ্যে পাবেন। তো ই রাইডারের আজকে আপনারা যেটা আপনাদের ই রাইডার বলতে তো আপনারা সবাই জানেন, যেটা ইলেকট্রিক পার্সেস। তো এই ইলেকট্রিকের মধ্যে আপনারা প্রথমেই আপনারা যেটা যাবেন ই বাইকের, তো প্রথম হচ্ছে আমাদের এই যে বাটনটা পাওয়ার সুইচ অন করবেন। অন করার পরে ব্যাটারি যেটা, এটা হচ্ছে ব্যাটারিটা পাওয়ার সুইচটা অন করার পরে সেক্ষেত্রে আপনারা আমাদের পাওয়ার সুইচের এই যে আমরা পাওয়ার সুইচ মিটারে পাওয়ার অন করব। পাওয়ার অন করেছি, অন করার ক্ষেত্রে আপনারা ইচ্ছে করলে এই যে দেখেন, তো এই মিটারে যদি আপনারা চালাইতে চান সেক্ষেত্রে এই যে দেখেন আমরা যখন পিক আপ দিব, এই যে দেখেন হাতের এটা হচ্ছে পিক আপ। পিক আপের মধ্যে এই যে দেখেন আমি পিক আপটা যখন দিব তখন দেখবেন যে সাইকেল অটোমেটিক ঘুরবে। এই যে দেখেন অটোমেটিক কিন্তু আমাদের এই যে ঘুরতেছে। তো এইটা আপনি যদি ইচ্ছে করেন আরও যদি বাড়াইতে চান সেক্ষেত্রে এটা কিন্তু আরও বাড়ানো সম্ভব আছে। তো সম্ভবটা হচ্ছে যেটা আপনারা তো ইচ্ছে করলে আপনারা এই যে দেখতে পারবেন, এই যে দেখেন আমি আরেকটু দেখাই। তো আপনারা যদি বাড়াইতে চান সেক্ষেত্রে আমাদের প্লাস মাইনাস আছে। প্লাস মাইনাসের ক্ষেত্রে আপনারা এই যে আপনি মিটার যদি বাড়াইতে চান, এই যে আমরা 1 দিয়েছি, এই যে দেখেন 1 উঠেছে। সেক্ষেত্রে এই যে দেখেন আবার যখন দিব 2, এই যে 2 উঠেছে। আবার যখন 3 দিবেন তো 3 দিচ্ছেন, এই যে দেন 3। তো সেক্ষেত্রে আপনারা বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। তো এই যে দেখেন এখন আবার স্পিড কিন্তু আরও বেড়ে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা যখন স্পিড আরও বাড়াইতে চান তো রানিং কিন্তু আরও বাড়বে। তো আপনারা এভাবে আপনারা ই বাইকটা চালাইতে পারবেন। আর ই বাইক চালানো একদম ইজি। তো আপনারা যারা সাইকেল চালাইতে পারেন, সবাই তো সাইকেল চালাইতে পারেন, যারা এটা চালাইতে পারেন তাদের জন্য খুবই ইজি হবে। তো আমাদের এই যে আরও কিছু আছে, তো সেক্ষেত্রে আপনারা এটা যদি আবার কমাইতে চান, মাইনাস আছে, এই যে 3 দেখতেছেন, এখন যদি আপনারা যদি কমাইতে চান সেক্ষেত্রে আপনারা এই যে কমাইতে পারবেন, কমাই আপনি চালাইতে পারবেন। তারপরে হচ্ছে যখন আপনি পিক আপ দিতে যাবেন, এই যে দেখেন আপনি যখন ওই জায়গায় কিন্তু পাওয়ার আছে, আর এটা পাওয়ার থাকার ক্ষেত্রে যদি আপনি যদি এই যে দেখেন ব্রেকটা যদি আপনি এই যে মোটর সাইকেলের মতন যেটা পিক আপটা যদি আপনি ধরে যদি আপনি ঘুরান, সে কিন্তু আর ঘুরবে না।
এই যে দেখেন আমি কিন্তু এই যে হালকা ধরে টান দিয়েছি, এই যে দেখেন হালকা ধরে টান দেওয়ার কারণে কিন্তু এই যে পিক আপ দিয়েছি, এই যে দেখেন পিক আপ কিন্তু দিয়েছি, কিন্তু ঘুরতেছে না। এই যে দেখেন ওইটা যখন ছেড়ে দিব, এই যে দেখেন ছেড়ে দিয়েছি, এখন কিন্তু ঘুরতেছে। ওইভাবে আমাদেরটা কিন্তু সেম ওইরকমভাবেই আপনারা কাজ করবে, তো আপনারা ইজিভাবে চালাইতে পারবেন। আর ই রাইডার এটা হচ্ছে আমাদের এর বডিটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফুল, একদম এভরিথিং একবারে ফুল আমাদের অ্যালুমিনিয়াম বডির মধ্যে। আর ব্যাটারিটা হচ্ছে আমাদের 36 ভোল্টের ব্যাটারি। তো 36 ভোল্টের ব্যাটারির মধ্যে আমাদের হচ্ছে অ্যাম্পিয়ারটা অনেকে বলেন যে অ্যাম্পিয়ার কত আছে, তো অ্যাম্পিয়ারটা হচ্ছে 10.8। তো এই অ্যাম্পিয়ারের মধ্যে আপনারা এই সাইকেলটা পাবেন 36 ভোল্টের এবং 10.8 অ্যাম্পিয়ারের মধ্যে ব্যাটারি। যদি আপনারা ব্যাটারিও এক্সট্রা নিতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে ব্যাটারিটা নিতে পারবেন। আর এটার সাথে আরও আপনারা দেখেন অ্যালুমিনিয়ামের, এই যে দেখেন অ্যালুমিনিয়ামের আমাদের যে ব্রেক লিভারগুলি আছে, এই যে ব্রেক, এই যে অ্যালুমিনিয়ামের মধ্যে, তারপর পিক আপটা পাবেন, পিক আপও আছে। তারপরে আমাদের এই যে দেখেন একটা মিটার আছে, এটা ঘন্টা কিন্তু আপনার 25 কিলোমিটার যাবে। তো এটা প্লাস মাইনাস আছে। তারপর এটা হর্ন লাইটের জন্য সব কিছু আছে, এই যে হর্ন, তারপরে যেমন রাত্রে চালাইতে চান এটা কিন্তু লাইট জ্বলবে, এই যে দেখেন লাইট দিলে লাইট জ্বলে। তো আপনার ওইভাবে। আর এই যে দেখেন আমাদের এটার মধ্যে কিন্তু আমাদের সামনে পিছে দুটোটাতে কিন্তু গিয়ার আছে, সামনে পিছে দুটোটাতে আমাদের গিয়ার পাবেন, গিয়ার সাইকেলের মতন সেম। যদি আপনার চার্জ শেষ হয়ে যায় সেক্ষেত্রে আপনি কিন্তু চালাইতে পারবেন, স্পিডে চালাইতে পারবেন। সেক্ষেত্রে এই যে দেখেন, তো এটা সামনেরটা আপনার 2-এ বা 3-এ রাখবেন আর পিছনেরটা আপনার নিচের দিকে রাখবেন, তাহলে কিন্তু আপনার স্পিডটা বেশি বাড়বে। তো আপনার বেশি স্পিডে চালাতে চাইলে সেক্ষেত্রে আপনার নিচের দিকে আপনারা এটা করতে পারবেন। আর এই যে ই রাইডারের এই যে আরও কিছু আছে আমি আরও বলে দেবো। আর এটার সাথে আপনারা কিন্তু একটা চার্জার আছে, চার্জার অনেক কিন্তু চার্জ দেওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকে কিন্তু আপনারা জানেন না, চার্জ দিতে ক্ষেত্রে আপনারা এই যে দেখেন এই পোর্টটা খুব ওপেন করবেন, ওপেন করার ক্ষেত্রে এই যে দেখেন এই চার্জ দেওয়ার ক্ষেত্রে আপনারা এই যে পোর্টটা আপনারা এখানে লাগাবেন, লাগানোর ক্ষেত্রে আপনারা চার্জ দিতে পারবেন। আর যখন আপনার ব্যাটারিটা ফুল হয়ে যাবে, ব্যাটারি ফুল করতে চাইলে সেক্ষেত্রে এই যে এখানে একটা বাটন আছে, বাটনে যখন ক্লিক করবেন এটা কিন্তু আপনার এই যে যদি ফুল হয়ে যায় তাহলে একদম উপরে একদম সবুজ বাতিটা জ্বলবে, এটা ফুল হয়ে গেলে। তো এটাতে ফুল নাই, একটা কম আছে, এই জন্য এটা ফুল এই যে চিহ্ন দেওয়াই আছে। তো আপনারা এভাবে চেক করতে পারবেন ব্যাটারি। আর এটা আপনারা 4 থেকে 5 ঘন্টা চার্জ দিলে ফুল চার্জ হয়ে যাবে। তো আপনারা ফুল চার্জ করতে গেলে আপনারা যে কোনো জায়গাতে আপনার চার্জ দিতে পারবেন। ব্যাটারিটা কিন্তু ওপেন করা যায়, ব্যাটারিটা ওপেন করতে চাইলে আপনারা ব্যাটারিটা ওপেন করতে পারবেন। ব্যাটারি ওপেন করে আপনারা এটা যে কোনো জায়গায় আপনারা চার্জ দিতে পারবেন। আর এটার সাথে আপনারা একটা চাবি পাবেন, এই যে চাবি সেট, চাবিটা পাবেন। এই যে চাবি সেট, চাবিটা দিয়ে যখন আপনি ওদিক দিয়ে আমরা ওপেন করবেন, আমি ওইটা দেখাই দিচ্ছি আপনাদেরকে চাবিটা কোথায় লাগাবেন।
এই যে চাবিটা আপনি এখানে লাগাবেন, লাগিয়ে যখন ওদিকে ওপেন করবেন তখন উপর দিকে ধাক্কা দিলেই ব্যাটারি খুলে যাবে, আবার নিচের দিকে ধাক্কা দিবেন তাহলে ব্যাটারিটা লেগে যাবে। তো আপনার ওইভাবে আপনারা করতে পারেন। আর এটার সাথে আমাদের একটা ওয়ারেন্টি কার্ড পাবেন। ওয়ারেন্টি কার্ড একদম আপনারা 6 মাসের জন্য একদম আপনারা ওয়ারেন্টি কার্ড একটা পেয়ে যাবেন আমাদের থেকে। তো আপনারা ওয়ারেন্টি কার্ডটা আপনারা যত্ন সহকারে রেখে দেবেন, বা যে কোনো প্রান্তে আপনাদেরকে হোম সার্ভিস দেওয়া হবে। তো হোম সার্ভিসে গিয়ে আপনাদেরকে বাসায় গিয়ে আপনাদেরকে টেক কেয়ারভাবে একদম সার্ভিস একদম দিয়ে আসবে, একদম সাইকেলে প্রপারলিভাবে। আর এই যে আরেকটা জিনিস হচ্ছে আমাদের মোটরটা আছে এই যে এটা হচ্ছে মোটরটা, এটার ভিতরে আমাদের মোটরটা থাকে, মোটরটা এটা ভিতরে থাকবে। মোটর আপনারা সহজে পানি টানি ঢুকবে না। তো এটা হচ্ছে মৌসুম বৃষ্টিতে, যে একদম যে ভারী বৃষ্টি ওই সময় চালাবেন না, এছাড়া আপনারা যে নর্মাল বৃষ্টিতে আপনারা চালাইতে পারবেন এটা। আর অনেকে কিন্তু অনেক সাইকেলে কিন্তু আপনারা দেখেন এগুলি কিন্তু বলে দেয় না। তো আমরা যেটা প্রপারলিভাবে যেটা কাস্টমারকে জানানো দরকার এটা আমরা অবশ্যই জানার চেষ্টা করি। আর এটা রিম হচ্ছে অ্যালুমিনিয়ামের, সিটগুলিও আমাদের অ্যালুমিনিয়ামের মধ্যে, আমরা সহজে জং টং ধরবে না, বডিতেও আমাদের সহজে জং ধরবে না। আর 1 বছরের বডি গ্যারান্টি আছে। আর এটা সিটটাও কিন্তু আমাদের একদম লেদারের মতন একদম নরম, তো আপনারা এটার মধ্যে একটু বসে আরাম পাবেন। তো ওইরকমভাবে আপনারা নিতে পারবেন। তো এটার সাথে আমি আপনাদেরকে আরও বলে দিয়েছি, এটার সাথে মাডগার্ড সেট সহকারে পাবেন, তার যে স্টেমটাও আমাদের অ্যালুমিনিয়ামের মধ্যেই। তো এই বডির মধ্যে আপনারা খুবই সুন্দর আরামদায়ক, যারা ই রাইডার নিতে চান ইলেকট্রিক বাইক, তো ইলেকট্রিক বাইকের ক্ষেত্রে আপনারা এটা নিতে পারেন। আরও দেখা যাচ্ছে যে অনেক কিছু আমরা বলে থাকি, তো আপনারা যদি আরও কিছু জানতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে জানতে পারবেন। আর এটি হচ্ছে এই যে আমাদের এই যে সানসিডের আমাদের এই যে গিয়ারগুলি, এগুলির গিয়ার কিন্তু খুবই ভালো। তো অনেকে কিন্তু ভুল ধারণা নিয়ে আসেন যে শিমানোর নাম থাকলেই যে ভালো হবে এমন কোনো কিছু না। তো এই সাইকেলটার মধ্যে আপনারা ভালো পার্টস পাবেন, এবং কি যেটা আমাদের অ্যাকচুয়ালি যেটা একদম 100% ভালো পার্টস দেওয়া হয় এই সাইকেলটার মধ্যে আমাদের পাবেন অ্যালুমিনিয়ামের মধ্যে। সব আপনারা ইচ্ছে করলে আপনার ম্যাগনেট দিয়ে আমাদের শোরুম থেকে ম্যাগনেট দিয়ে আপনারা নিতে পারবেন। আর এটা যদি আপনারা কিনতে চান, আমাদের শোরুমটা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা সাদ্দাম মার্কেট, সাইনবোর্ডের পাশে হচ্ছে আমাদের সাদ্দাম মার্কেট, মাতুয়াইলের সাথেই আমাদের সাদ্দাম মার্কেট। এখানে আসলে আপনারা তুষারধারা আবাসিক এলাকা পাবেন। মেন রোডের থেকে 2 মিনিট হাঁটলেই আমাদের শোরুমটা পেয়ে যাবেন হাতের বাম পাশে। তো আপনারা যদি এখানে আসেন তাহলে আমাদের থেকে নক করে আপনারা নিতে পারবেন। আর এটার প্রাইসটা সম্পর্ক হচ্ছে, এটার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 42,000 টাকা। অনলি 42,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, এখন কোনো অফার নেই। তো আপনারা নিতে চাইলে, আপনারা যারা নিতে চান তারা সেক্ষেত্রে আপনারা স্পেশালভাবে একটু ডিসকাউন্ট পাবেন। তো আপনারা নিতে চাইলে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর আমাদের ই বাইকের আরও অনেক ধরনের আরেকটা মডেল ছিল, এটা এখন আপাতত নেই। তো এখন আমাদের বর্তমানে এটা আছে ব্ল্যাকের মধ্যে, রেড কালারের মধ্যে। কালারটা খুবই স্মুথলি, স্টিকার প্রিন্ট ছাড়া একদম একদম বডি প্রিন্ট, ঠিক আছে। বডি প্রিন্টের মধ্যে আপনারা পাবেন, বডি প্রিন্টের মধ্যে এই যে এটা আপনারা পেয়ে যাবেন ভালো মানের একটা ই বাইক। তো যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা দেশ বিদেশ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য নিতে চাইলে আপনারা আমাদের থেকে এই ই বাইকটা নিতে পারেন। আর যা আপনাদের ছেলেদেরকে যদি আপনারা গিফট করতে চান সেক্ষেত্রে আপনারা এই ই বাইকটা আপনাদের ছেলেদেরকেও আপনারা গিফট করতে পারেন। খুব ভালো মানের এবং কি 6 মাসের একবার ওয়ারেন্টি সহকারে পাবেন। এরপর যতদিন প্রোডাক্ট হবে ততদিন আপনারা সার্ভিসটা নিতে পারবেন। আপনারা চেষ্টা করবেন যে আমাদের অফিসিয়ালিভাবে নেওয়ার জন্য। অফিসিয়ালি নিলে আপনাদের অনেক সুযোগ সুবিধা পাবেন, কারণ অনেক সুযোগ সুবিধা সেক্ষেত্রে আপনার বাসায় হোম সার্ভিস দেওয়া হবে। অনেকে কিন্তু আপনারা দেখেন যে 2 টাকা কমের জন্য অনেকে বাইরে থেকে নেন, কিন্তু সার্ভিসটা কিন্তু ওইভাবে পাচ্ছেন না। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের থেকে প্রপারলিভাবে সার্ভিস পাবেন। যদি ভালো জিনিস নিতে চান তাহলে আপনারা আমাদের এই ই বাইকটা আমার চ্যানেল থেকে যারা নেবেন তাদের জন্য স্পেশালভাবে একটা ডিসকাউন্ট থাকবে। তো ওই ডিসকাউন্টের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, বা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা নিতে পারেন, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা দিয়ে থাকি, আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।